বিশ্ব ইজতেমায় যাওয়ার জন্য আমরা এখন থেকে নিজেকেও তৈয়ার করব, অন্যকেও তৈয়ার করার জন্য মেহনত করতে থাকব। কারণ আমরা সকলেই কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ হচ্ছে কি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কালিমাতেই রয়েছে শান্তি, এই কালিমাতেই রয়েছে আমাদের জন্য মুক্তি। বলেন ঠিক কিনা? আমরা এই দুনিয়াতে একদিন ছিলাম, এখন আছি, আবার থাকবো না। বলেন ঠিক কিনা? আমরা সকলেই শান্তি চাই। কি বলেন? সকলেই শান্তি চাই। এই শান্তি আমাদের মাঝে কিভাবে আসবে? মাইয়িতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে রয়েছে শান্তি। আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে কি আছে? আমাদের জন্য শান্তি আছে। এই দাওয়াত তবলিগ চলতি ফিরতি একটি মাদ্রাসা। দাওয়াত তবলিগ কি? চলতি ফিরতি একটি মাদ্রাসা। এই চলতি ফিরতি মাদ্রাসাতে গিয়ে আমাদেরকে ইমান এবং আমল শিখতে হবে। ইমান এবং আমল শিখতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এক হাদিসে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। وقال النبي صلى الله عليه وآله وسلم من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হবে, যে ব্যক্তি ইলম শিখার জন্য আল্লাহর রাস্তায় বের হবে, কার রাস্তায়? আল্লাহর রাস্তায় বের হবে। নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হবে ইলম শিখার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবে। তাহলে এই দাওয়াত তবলিগ হলো একটা চলতি ফিরতি মাদ্রাসা। নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে এবং আমার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। মহান রব্বুল আলামিন তার নিজের ভাষায় আমাদেরকে জানায়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মহান রব্বুল আলামিন আমাদেরকে সম্বোধন করে বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমাদের পরিবার পরিজনদেরকে, আত্মীয় স্বজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে দাওয়াত তবলিগ হলো নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার ব্যবস্থা এবং অন্যদেরকে, পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ব্যবস্থা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ভিন্ন আয়াতে মহান রব্বুল আলামিন আমাদেরকে জানা দেয়, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনার নিকটতম আত্মীয়দেরকে, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, আপনার নিকটতম আত্মীয়দেরকে আল্লাহর ভয় দেখান। যেখানে নবীজিকে এই কথা সম্বোধন করেছেন, তাহলে আমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং আমার পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। এই দাওয়াত তবলীগ হলো আমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচব এবং আমার পরিবার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচার ব্যবস্থা করব। এই জন্য মহান রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেও বাঁচো এবং পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দাওয়াত তবলীগ হলো একটা চলতি ফিরতি একটি মাদ্রাসা। এখন যারা বয়স হয়ে গেছেন তারা যদি এখন চান যে মাদ্রাসায় ভর্তি হয়ে কোরআন শিখবেন, সম্ভব। এক এই জন্য দাওয়াত তবলীগ এমন একটা সুন্দর ব্যবস্থা আমাদেরকে দিয়ে গেছেন আল্লাহর নবী, যে দাওয়াত তবলীগের মাধ্যমে নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে, অন্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচার ব্যবস্থা হয়ে যাবে। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। মহান রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, আমি আল্লাহর প্রতি ঈমান আনো। কার প্রতি? আল্লাহর প্রতি। আমরা তো সবাই আল্লাহর প্রতি ঈমান এনেছি, আবার আল্লাহ কেন বললেন? তার মানে হলো আমরা ঈমানের উপর অটল নাই। আমরা কি নাই? ঈমানের উপর অটল নাই, ঈমানের উপর অবিচল নাই, ইস্তিকামত নাই। আমাদের ঈমানের মধ্যে ভেজাল আছে না নাই? এই জন্য আমি বলে থাকি, ঈমান সবার আগে। যার ঈমান ঠিক হয়ে যাবে তার সব ঠিক হয়ে যাবে। আমাদের ঈমানে কোনো ঠিক হয় নাই, ঠিক কিনা? মহান রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, আমরা কেমন ঈমান, আমরা কেমন ঈমান নিয়ে কবরে যেতে হবে, কেমন ঈমান নিয়ে আমাদেরকে দুনিয়ার থেকে যেতে হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে মাপকাঠি বলে দিয়েছেন। মহান রব্বুল আলামিন তার নিজের ভাষায় বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহু আকবার। আরো জোরে বলুন, আল্লাহু আকবার। কি সুন্দর করে মহান রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের মাপকাঠি বলে দিয়েছেন। আমার সাহাবায়ে কেরাম যেমন করে ঈমান এনেছে, ঠিক তেমনি ভাবেও তোমরাও ঈমান আনো। হযরত সাহাবায়ে কেরাম নবীজির সোহবতে ছিলেন। নবীজির সোহবতে থেকে তিনি অনেকগুলো গুণ অর্জন করেছিলেন, অনেক গুণ অর্জন করেছিলেন। এই অনেক গুণ থেকে ছয়টি গুণের উপর, ছয়টি সিফাতের উপর যদি কেউ জেনে বুঝে আমল করতে পারে, তাহলে দুনিয়াতে চলা সহজ। ছয়টি গুণ কি? কালিমা, নামাজ, ইলম, জিকির, একরামুল মুসলিমিন, সহিনত, দাওয়াত, তাবলীগ। এখন এই ছয়টা এক একটা যদি এক ঘন্টা করে আলোচনা করে কয় ঘন্টার দরকার? ছয় ঘন্টা সময় আমার আসেনি। প্রত্যেকটা যদি দলিল সহ আলোচনা করি তাহলে কত সময়ের দরকার? তাহলে দাওয়াত তাবলীগ যে এই ছয়টা উসুলের কথা বলা হয়েছে, এই ছয়টা উসুলের পর মেহনত করিতে পারলে দ্বীনের উপর চলা অতি সহজ। ছয়টা উসুলের নাম বলেন তো, কালিমা, নামাজ, এলেম, জিকির, একরামুল মুসলিমিন, সহিনাত, দাওয়াত, তাবলীগ।
সাহাবীদের সম্মান, সাহাবীদের মর্যাদা এত কেন হয়েছে জানেন? তারা নবীজিকে দেখেছেন, তারা নবীজির পাশে ছিলেন, নবীজির সোহবত পেয়েছেন, এই জন্য তাদের মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দিয়েছে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহু আকবার বলেন। মহান রব্বুল আলামিন কত সুন্দর করে বলেন, আমি আল্লাহ সাহাবীদের প্রতি সন্তুষ্ট আছি, আর সাহাবীরাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। তাহলে দাওয়াতে তবলিগের ছয়টি উসুলের এক নম্বর উসুলের নাম হলো কালিমা। এক নম্বর উসুলের নাম কি? কালিমা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দাওয়াত থাকবে তো দিন থাকবে, দাওয়াত থাকবে না তো দিন থাকবে না। তাহলে দাওয়াত কত জরুরি।